আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন এবং যে যেখানে আছেন সেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমিও আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। বেশ কিছুদিন ধরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার সময় হয়ে ওঠে না। আসলে সামনে ঈদ, অনেক চাপ, সেজন্য আসা হয় না। তারপরে একটু সময় বের করে একটি সিম্পল ড্রেসের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে সেই ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ড্রেসটি আমি কিভাবে তৈরি করেছি, কিভাবে কাজ করেছি, প্রত্যেকটি জিনিস আজকে এক এক করে ধরে ধরে আপনাদের সাথে আমি শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে এবং কাজটি সম্পর্কে জানতে হলে আপনারা আমার ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে লাইক করবেন। তো আমি এই যে মার্ক করে করে যে দেখাচ্ছি সেটি হচ্ছে প্রত্যেকটি জায়গায় আলাদা আলাদা কাজ হবে, এগুলোই মার্ক করে দেখাচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন আগে তারা বুঝতে পারবেন। আমার চ্যানেলে আরও কাজ সম্পর্কিত বিভিন্ন রকমের ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং ভিডিওগুলি দেখতে পারেন। আমি জাম কালারের জামার সাথে হালকা লাক্স গোলাপি কালারের সালোয়ার এবং ওড়নার কম্বিনেশনে ড্রেসটি তৈরি করেছি। যেটি আমি দেখাচ্ছি এটি হচ্ছে সালোয়ার, নিচেটি ছিল জামা। সালোয়ারের সাইডে একটু কাজ হবে। আমি ড্রয়িংটি শেয়ার করিনি, আমি শুধু কাজটি শেয়ার করছি আজকে। আমার মনে হয় ড্রয়িং শেয়ার করার মতো কোনো কিছু নেই, সিম্পল শুধু ফুলকারি ডিজাইন একটি। তারপরে আপনারা যদি চান এরপরে পরবর্তী ভিডিওতে আমি ড্রয়িং শেয়ার করব। আর এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওড়না। ওড়নার সাইডগুলো আমি জামার কাপড় দিয়ে বাধাই করে নিয়েছি এবং ওড়নাতে দুই সাইডে ভারী কাজ দিয়েছি পাড়ের অংশতে এবং সম্পূর্ণ ওড়নাটিতে ছড়িয়ে ছিটিয়ে কাজ দিয়েছি যেন দেখতে ওড়নাটি ভালো লাগে। এবং আমি সম্পূর্ণ জামা ও ওড়নায় দুই সুতার কাজ দিয়েছি। আর এই যে কালো কালো ফোঁটাগুলি দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এগুলোতে ছড়িয়ে ছিটিয়ে মিরর বসাবো যেন ওড়নাটি রোদের মধ্যে গেলে গ্লেজ মারে এবং দেখতে ভালো লাগে। তো চলে আসলাম আমি আমার কাজে, কাজ শুরু করেছি। আর যে ডালগুলো আছে, প্রথমে আমি ওড়নাটির কাজ শুরু করেছি। যে ডালগুলো আছে এই ডালগুলোতে এই দেখতে পাচ্ছেন কেমন সেলাই হবে, ডাল সেলাই হবে। এই ডাল সেলাইগুলো খুব ছোট ছোট করে ঘন করে দেওয়ার চেষ্টা করবেন। খুব ছোট ছোট আর ঘন করে ডাল সেলাই দিলে কি হয়, সেলাইটি দেখতে অনেক ভালো লাগে, অনেক ফিনিশিং আসে দেখতে এবং নিখুঁত হয় সেলাইটি। আমি এভাবে যতগুলো ডাল রয়েছে সবগুলোতে এভাবে ডাল সেলাই দিয়ে নিয়েছি। আর আমি ডাল সেলাই দেওয়ার জন্য সবুজ রঙের সুতা ব্যবহার করিনি, আমি প্যারট গ্রিন বা হালকা টিয়া কালার অথবা লাইট গ্রিন কালার যেটাকে বলে সেটি আমি ব্যবহার করেছি। এতে দেখতে ডিপ কালারের উপর জাম কালারের উপরে সুতাটি আরও ফুটে উঠেছে। আমি পাতায়, ফুলে, ডালে সব কিছুতে দুই কালার কম্বিনেশন ব্যবহার করেছি। দুই কালার কম্বিনেশন করে সুতার উপরে ডাবল সুতা, সেলাইয়ের উপরে ডাবল সেলাই দিয়ে এভাবে আমি কখনো আপনাদের সাথে ভিডিও লাইক করার সময় শেয়ার করিনি। তাই আজকে আমি একটু ভিন্নধর্মী ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা যদি আমার ভিডিওটি ভালোভাবে সম্পূর্ণ দেখেন তাহলে একটি নতুন কাজের অভিজ্ঞতা হবে এবং ইউনিক কোনো ডিজাইন আপনারা শিখতে পারবেন। আর এই কাপড়ে যে দেখতে পাচ্ছেন কালো রঙের, আমি কালো রঙের হ্যাঁ সাইন পেন দিয়ে ফুলগুলো এঁকে নিয়েছি, পাতাগুলো এঁকে নিয়েছি, ডালগুলো এঁকে নিয়েছি। এই সাইন পেনের রং ধোয়ার পরে থাকে না, চলে যায়। এগুলো একটাও থাকবে না, এগুলো চলে যাবে। কি বুঝতে পেরেছেন দুই কালারের কথা যে বলেছি? দুই কালার বলতে এইভাবে সবুজের সাথে গোলাপির কম্বিনেশন করেছি, করে এভাবে দুই কালার করেছি, তাতে কাজটি দেখতে আরও নিখুঁত লাগছে এবং ফুটে উঠেছে। এভাবে আমি সম্পূর্ণ ডালগুলো সেলাই করে নিয়েছি, পাতাগুলো সেলাই করে নিয়েছি, তারপরে যে বোটাগুলো রয়েছে বোটাগুলো সেলাই করব। দেখুন আমি ভিডিওটি জুম করে কাছ থেকে দেখালাম। এভাবে মাঝে মাঝে অন্যান্য কালার ইউজ করলে দেখতে ভালো লাগে। আমি ফুলগুলো তো এভাবে ইউজ করব। ইতিমধ্যে একটি ফুল দেখা যাচ্ছে যেটিতে আমি জাম কালারের সুতার উপরে গোলাপি কালার দিয়ে আর একটু দুই কালার করার চেষ্টা করেছি। এভাবে প্রত্যেকটি ফুল করলে দেখতে ভালো লাগবে এবং মাঝখানে আমি ফ্রেঞ্চ not দিয়ে ছোটো ছোটো গুটি দিয়ে দিব, তাতে দেখতে আরও ভালো লাগবে। এভাবে আমি সম্পূর্ণ ফুলগুলো করেছি। আমি তিনটি করে ফুল একসাথে করেছি। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেলাইয়ের সময় কোনো তাড়াহুড়ো করবেন না, অনেক ধীরে ধীরে সেলাই করবেন, তাহলে কাজের ফিনিশিং আসবে। এবং একটু একটু করে চেপে চেপে নিখুঁতভাবে কাজ করবেন, তাহলে ফুলগুলো স্বয়ংসম্পূর্ণ দেখাবে। এই ড্রেসটি করতে আমার বেশি সময় লাগেনি, মাত্র সাত দিন সময় লেগেছে। আরও কম সময় লাগতো। সাত দিন সময় লাগার কারণ হচ্ছে সংসারের আরও যাবতীয় কাজ শেষ করে তারপরে আমি আমার অবসর সময়ে এই কাজগুলো নিয়ে বসি, যার কারণে আমি শুধু আমার ফ্রি সময়টুকুই দিতে পারি। যদি ভালোভাবে সময় দিতে পারতাম তাহলে এই ড্রেসটি আমার দুই তিন দিনের মধ্যে শেষ হয়ে যেত, কারণ এই কাজগুলো অনেক সোজা, এগুলো সবাই সকলেই অনেক সহজভাবেই পারে। আমি আমার সময়ের অভাবের কারণে সেভাবে তাড়াতাড়ি শেষ করতে পারিনি। আমি ওড়না এবং জামা চার পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে, ছয় দিনের মধ্যেই শেষ করে ফেলেছি। আর সালোয়ারটিও একদিনের মধ্যে হয়ে গিয়েছে। আমি আমার কাজ শেষ করার পরে সম্পূর্ণ জামার লুক কেমন হয়েছে, অন্যান্য সব কিছু কেমন হয়েছে সেগুলোও দেখাবো। বলতে বলতে আমি চলে এলাম। অন্যান্য ফুলগুলি আর একে আমি দেখালাম না, একই রকম ডিজাইন, তাই ওগুলো সেলাইও করে দেখালাম না। এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ফুল আমি গোলাপি কালার সুতা দিয়ে করে নিয়েছি এবং দুই একটাতে দেখা যাচ্ছে দুই কালার, বাকিগুলো আমি দুই কালারের করে নিব। আমি তারপরে করে নেওয়ার পরে আমার ফাইনাল লুক কেমন হয়েছে সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে এলাম। চলুন আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমি যেটি শেয়ার করব সেটি আপনাদের সাথে শেয়ার করি। এটি হচ্ছে সালোয়ারটি। সালোয়ারটির আসলে মাঝের যে নিচের যে পোর্শন আছে, নিচের পোর্শনে কেমন কাজ হবে সেটিও দেখাবো। প্রথমে জামা থেকে শুরু করা যাক। জামা প্রথমে জামা, তারপরে সালোয়ার, তারপরে ওড়না, তাহলে ভালো লাগবে। তো এটা হচ্ছে হাতার অংশ, হাতাটিও আমি পরে খুলে দেখাচ্ছি। আমি আগে আপনাকে জামাটি দেখাই। জামাটি আমি কালার কম্বিনেশনের মধ্যেও আবার দুই সিস্টেমে করেছি। কি সিস্টেমে করেছি সেটাও আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভালোভাবে আমার ভিডিওটি দেখুন। দেখুন কি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জামার নিচের অংশ এবং জামার উপরের অংশ নিচের অংশ একই রকম কাজ। দেখুন জামার উপরের অংশে আমি গলা করে নিয়েছি এবং উপরের অংশে দুই কালার কম্বিনেশন করেছি এবং নিচের অংশটি এক কালার রেখেছি যেন দেখতে ভালো লাগে। উপরের ডিজাইনটি উপরের কাছে, নিচের ডিজাইনটি নিচের কাছে। এবং আপনি আমি জুম করে দেখাচ্ছি, আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন আমি কাজগুলো কিভাবে কতটা ফিনিশিং দিয়ে করেছি। সময় নিয়ে ধীরে ধীরে চেপে চেপে করলে যে কোনো কাজের ফিনিশিং অনেক ভালো আসে। দেখুন এগুলো দুই কালার করেছি, এগুলো দেখতে একরকম সুন্দর লাগছে, ওগুলো দেখতে আরেক রকম সুন্দর লাগছে। এবং জামার যে হাতাটি আছে, আমি হাতাটিও এবার একটু ভিন্ন ধর্মী স্টাইলে করেছি ইউনিকভাবে। এটি আমি আসলে কখনো কোনোদিনও করিনি, সেটিও আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তারা তারপরেও আপনারা আমার ভিডিওটি কাটবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ আমার সম্পূর্ণ ভিডিওতে শেখার মতো অনেক কিছু রয়েছে। এই যে হাতাটি খুলে দেখাই, চলুন। আমি হাতাতেও ছড়িয়ে ছিটিয়ে ফুল দিয়েছি। হাতার ফুল এবং হাতার কাজটা আসলে কি সেটা আমি আপনাদের বুঝাবো। দেখুন, কিছু কি বুঝতে পারছেন? নিচ থেকে দুই এক সমান করে কাজটি কেন হয়নি, কাজটি এমন কেন? এর কারণ হচ্ছে নিচ থেকে হাতাটির দুটি হাতা হবে দুই রকম। একটির কাজ হবে নিচ থেকে উপরের দিকে, মানে হাতার যে মুহুরি রয়েছে মুহুরি থেকে উপরের দিকে যাবে এবং এটি মুহুরি থেকে উপরের দিকে যাবে এই কাজটি। আর এই কাজটি হচ্ছে এটি উপর থেকে নিচের দিকে আসবে। একটির হাতের কাজ হবে হাতার মুহুরিতে, আর আরেকটি কাজ পড়বে হচ্ছে হাতার বাহুতে। দুটি দুই রকম ডিজাইনে হবে। এটি একটি ইউনিক আইডিয়া, আপনারা চাইলে শেয়ার করতে পারেন। দেখুন গাইস, আসলে ফিনিশিং অনেক সুন্দর এসেছে, অনেক ভালো লাগছে দেখতে। চলুন এবার বাদবাকিগুলো শেয়ার করা যাক। এবার আমি শেয়ার করব, দেখি এবার কি আসে। হুম এবার যেটি এসেছে সেটি হচ্ছে ওড়না। ওড়নাটির কাজটিও আমি সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন। ওড়নাটিও ছড়িয়ে ছিটিয়ে ডলার দিয়েছি, ওড়নাটিতেও কাজ করেছি। জামাটা একটু হালকা ভারী হয়েছে, তাই ওড়নাটি আমি সিম্পল করার চেষ্টা করেছি। এবং আমি চেষ্টা করি আমার যত কাজ আছে, যত ওড়না আছে, সব ওড়নাগুলোতে জামার সাথে ম্যাচিং করে বর্ডার ম্যাচ করার, তাহলে দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখুন, নিচের দুই সাইডের দুই কোণে আমি ওড়না এইভাবে কাজ করেছি এবং সম্পূর্ণ ওড়নাতে ছড়িয়ে ছিটিয়ে এইভাবে ফুলগুলো দিয়েছি, ডলার দিয়েছি, দেখতে যেটি অনেক ভালো লাগছে। ভিডিও থেকে সামনাসামনি অনেক ভালো লাগছে। আর এটি হচ্ছে সালোয়ার, সালোয়ারেও কাজ করেছি মাঝের পোর্শনে, সালোয়ারের নিচে মুহুরিতে, এটি জাস্ট মাঝের পোর্শনে থাকবে, আর উপরে আর কোনো কিছু থাকবে না। এই সালোয়ারগুলো চাইলে আপনারা প্যান কার্ড সেলাতে পারেন, প্লাজো সেলাতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে সেলাই করতে পারবেন, সেভাবে ভালো লাগবে। এই যে দেখুন আমার ড্রেসটির ফাইনাল লুক, এখনও সেলাই করা হয়নি, আমি জাস্ট উপরে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সেলাই করে পরার পরে ড্রেসটি দেখতে আরও ভালো লাগবে। আপনারা আমার ভিডিওটি যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং যদি ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।